তো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আমার এই ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বৃষ্টি দেখে ভিডিওটা চালু করছি। আর বাইরে কেমন বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বৃষ্টি দেখো, এই যে এরা ভিডিও করছে এখান থেকে। মিজা খুব বৃষ্টি হচ্ছে। আর এটা দেখো ড্রেন করার জন্য করেছে, ডুবে গিয়েছে। আর এদিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে, বৃষ্টিতে এদের ছাড় নেই। এই যে খুব বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে হয়তো অত ভালো বোঝাচ্ছে না, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে প্রচুর। আর এইটার অবস্থা দেখো, এই যে এরা দোকান খোলাখুলি করছে, ভিতরে ঢুকছে আর বেরোচ্ছে। আর এই যে MT-50 ও ভিজছে। আর বৃষ্টি কিন্তু, এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্যামেরাতে হয়তো বোঝাচ্ছে না, ঝড় হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই যে ওইটা পড়ে গিয়েছে, টিনের ওই ঝাপটা, ওখানে একটা চালা ছিল, চালাটা পড়ে গিয়েছে। আর ঝড়ও হচ্ছে দেখতে পাচ্ছ, খুব একটা জোরে ঝড় হচ্ছে, কিন্তু এখানে আমার পানি ঢুকে যাচ্ছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই যে ওদিকে ডাল ভেঙে ভেঙে পড়ছে গাছের, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। খুব বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে অত বোঝাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে আর ঝড়। তো গাইজ আমি দাঁড়াও লাইট অন করে নিই। তো গাইজ আমি ঝড়ের জন্য বাইরে যেতে পারছি না, কারণ আমি ভিজে যাচ্ছি। আর বাইরে কিন্তু ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দুটো হচ্ছে একসঙ্গে। আর আমি দোকানে একা বসে আছি, কারেন্ট নেই। তো ভিডিও করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমি বসেছিলাম, দেখছি হঠাৎ ঝড়। তোমাদেরকে দেখিয়ে দিই ভাবলাম, তো দেখা শুরু করে দিয়েছি। তো দেখো কতদূর কি হয়, যদিও বেশিক্ষণ আমি ভিডিও করবো না, ঝড়টাই দেখাচ্ছি তোমাদের। এখন একটু থেমেছে। আর এই যে এটা সকালেই পরিষ্কার করে গেল, ঢালাই করবে বলে। আর এই যে এইগুলা খসে খসে পড়ছে, এই যে পড়ে গেল একটা, একদম পারফেক্ট টাইমে পড়েছে। ভিডিও করছি আর সেই টাইমে পড়েছে। এই যে এটাও পড়বে আর একটুর মধ্যেই, এটাও পড়ে যাবে। আর এই যে ইয়ে এখানে ভিডিও করছে, হেভি লাগছে। এই যে এখানে মিজা ভিডিও করছে, মিজানুর রহমান। এখন হাওয়াটা একটু থেমেছে, বাট ঝড় হচ্ছে প্রচুর। আর এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে হয়তো, মানে মেঘটা একটু সরে গিয়েছে। আর আমি এখানে এই যে উপর থেকে একটু পানি পড়ছে, এই যে নিচে আমার পুরো পানিতে লোড। তো দেখতে তো পেলে কেমন বৃষ্টি ঝড় হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, কারণ ঝড় ছাড়া তো কিছু দেখানোর নেই, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye. এখনো বাই বাই না, একটু ভিডিওটা দেখিয়ে দিই। তো গাইজ বাইরে গেলে আমার ফোন ভিজে যাচ্ছে, সেই জন্য আমি বাইরে যাচ্ছি না। আর আমার শর্টস চ্যানেলে ভিডিও আপলোড করার সময় হয়ে গিয়েছে, তাই আজকের ভিডিওটা এতটুকুই। এর আগে তো একবার বলেছি, তো বাই বাই।